আসসালামু আলাইকুম। ফেসবুক deactivate করা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা পেজের সকল কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দেয়। আপনি যদি আপনার ব্যবসায়িক বা ব্যক্তিগত পেজ থেকে কিছুদিনের জন্য বিরতি নিতে চান, তবে এই প্রক্রিয়াটি অনুসরণ করতে পারেন। এটি স্থায়ীভাবে মুছে না ফেলে ভবিষ্যতে আবার ব্যবহারের জন্য নিরাপদ রাখে। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি সহজেই আপনার ফেসবুক পেজটি নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারেন। কিভাবে কাজটি করবেন চলুন মূল ভিডিওতে। মোবাইলে হোম স্ক্রিনে আসার পর ফেসবুকে ক্লিক করুন। পেজটি ঠিক এভাবে ওপেন হবে। অলরেডি আমি প্রোফাইলে আছি, অর্থাৎ ফেসবুক প্রোফাইলে আছি। এখান থেকে আমার পেজটি সিলেক্ট করতে হবে। উপরের দিকে খেয়াল করুন থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। নিচের দিকে খেয়াল করুন পেজেস, এই অপশনে ক্লিক করুন। খেয়াল করুন আমার একটি মাত্র পেজ, সেই জন্য এখানে একটি শো করছে। যদি আপনার একাধিক পেজ থাকে তাহলে এখানে শো করবে। যে পেজটি আপনি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন সেই পেজটির উপরে ক্লিক করুন। আমি এখানে ক্লিক করলাম। এখানে খেয়াল করুন সুইচ, অর্থাৎ পেজটি সুইচ করে নিতে হবে। আমি সুইচ অপশনে ক্লিক করলাম। একটু লোডিং নেওয়ার পর পেজটি ঠিক এভাবে ওপেন হবে। এখান থেকে উপরের দিকে খেয়াল করুন থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে ক্লিক করুন। আবার উপরের দিকে খেয়াল করুন সেটিং, সেটিংসে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটি দেখতে পাবেন। উপরের দিকে খেয়াল করুন deactivating, unpublishing or deleting this Facebook page, অর্থাৎ এখানে আপনি নিষ্ক্রিয় করতে পারেন, তারপরে অপ্রকাশিত করতে পারেন এবং এখানে খেয়াল করুন this is temporary, অর্থাৎ এখান থেকে আপনি যখন ডিঅ্যাক্টিভেট হবে তখন আপনার নাম এবং ছবি যেগুলো আপনার শেয়ার করেছিলেন অধিকাংশ এখান থেকে রিমুভ হয়ে যাবে। You can reactivate this page at any time, এবং এই পেজটি আপনি যে কোনো সময় সক্রিয় করতে পারবেন। এগুলো দেখার পর নিচের দিকে খেয়াল করুন কন্টিনিউ, এই অপশনে ক্লিক করুন। আবার উপর দিকে খেয়াল করুন ডিঅ্যাক্টিভেটিং this Facebook page, অর্থাৎ এই পেজটি অক্ষম করা হবে। কেন আপনি করবেন সেটা একটা রিজন আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি উপরেরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখুন কন্টিনিউ অপশনটা চলে আসলো, এখানে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার পেজটি ঠিক এভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন taking a break from this page, অর্থাৎ এই পেজ থেকে বিরতি নিচ্ছি। এগুলো দেখার পর নিচের দিকে খেয়াল করুন এখানে একটি অপশন দেওয়া আছে, এই ড্রপ ডাউনের ক্লিক করুন। ঠিক এরকমভাবে দেখতে পাবেন। উপরের দিকে খেয়াল করুন automatically reactivate this page in, অর্থাৎ আমরা যখন এই অপশন থেকে আমরা যে কোনো একটি অপশন সিলেক্ট করব, যে কোনো অপশন সিলেক্ট করার পরে সেটা অটোমেটিক মানে সক্রিয় হয়ে যাবে, অর্থাৎ সাত দিন পরে অটোমেটিক সেটা সক্রিয় হয়ে যাবে। নিচের দিকে খেয়াল করুন do not reactivate automatically, এই অপশনটা সিলেক্ট করার পর আপনি যখন চাবেন তখন সেটা রিঅ্যাক্টিভেট করতে পারবেন, অটোমেটিক তখন আর হবে না। এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করুন।
এখানে বলা হয়েছে ডাউনলোড your information. এখানে খেয়াল করুন ডাউনলোড your information, এখানে ষাটটি ফটো আছে এবং পঁয়তাল্লিশটি পোস্ট করা আছে। ডাউনলোড ইনফো এখানে ক্লিক করে সেটা আপনি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করতে হবে, নাহলে এগুলা পালাপানি ডিলিট হয়ে যাবে। এগুলো দেখার পর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। আবারও ঠিক ফাইনালি পেজটা ঠিক এইরকমভাবে দেখতে পাবেন। এখন যদি এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভেট পেজ এখানে ক্লিক করলে সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আবার যখন আপনি মনে করবেন তখন আবার সেটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। যদি সব কিছু আপনার ঠিক থাকে, আপনি যদি করতে চান তাহলে এই অপশনে ক্লিক করলে সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আমি আপাতত করছি না, আপনাদেরকে দেখানোর জন্য শুধু এই পর্যন্ত আমি আসলাম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।